ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাসের সম্পর্কে চাচার সঙ্গে বিস্তারিত আলোচনা করব, আপনারা দেখেন। চাচা, এই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাস আপনি সর্বপ্রথমে কয়টা করে গিট দিয়ে লাগাইছিলেন?
একটা করে গিট দিয়ে লাগে,
মানে একটা গিট বলতে মানে চার পাঁচ গিটের একটা কাণ্ড আর কি।
এক কাঠ ইয়ে আর কি চার কার্টুন,
আচ্ছা আচ্ছা, একটা করে কাটিং। এটা কত ফুট দূরে দূরে লাগাইছিলেন? ও, দেড় ফুট, মানে দুই ফুট দূরে দূরে লাইন করে লাগাইছিলেন।
দুই দেড় ফুট দুই ফুট পরে। হ্যাঁ।
আসলে অসাধারণ ফলন হয়েছে, আপনার দেখলেই বুঝবেন অনেক সুন্দর ফলন হয়েছে ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাস কাটিং। যদি কোনো ভাই ইন্দোনেশিয়া স্মার্ট নেপিয়ার ঘাস কাটিং নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নবীন এগ্রো ফার্ম, বগুড়া, গাবতলী, দুর্গাহাটাতে। আমাদের mobile number zero one seven four two one seven zero six eight one.